6 নং আগরতলা বিধানসভা এলাকায় এক যুবতীর বিরুদ্ধে পরকীয়া করার দায়ে তাকে মারধর করার অভিযোগ উঠেছে। সোমবার রাতে এই ঘটনাটি সংঘটিত হয়েছে। মঙ্গলবার সামাজিক মাধ্যমে এই ভিডিও সম্প্রচার হয়েছে। যদিও এই ঘটনার সাথে কে বা কারা জড়িত সেই বিষয়টি এখনও স্পষ্ট নয়। এই বিষয়ে পুলিশে কোনো ধরনের অভিযোগ করা হয়নি খবর করা পর্যন্ত। কিন্তু এক যুবতীকে পরকীয়া করার দায়ে তাকে মারধর করার অভিযোগ উঠেছে বেশ কিছু মানুষের বিরুদ্ধে। তবে প্রকৃত অর্থেই সে পরকীয়ার সাথে জড়িত না অন্য কোনো ঘটনা তার পেছনে লুকায়িত রয়েছে, সে বিষয়টিও এখনও স্পষ্ট নয়। ভিডিওতে দেখা গেছে, ঘরে ঢুকে এক যুবতীকে অর্ধবিবস্ত্র করে তাকে মারধর করার মতো ঘটনা সংঘটিত হয়েছে।
কেন কি হয়েছে?
পুরুষ মানুষ কেউ হাত তুললো না, হাত তুললে আমরা তুলব।
কেন এসেছো কেন? আবুর মা?
চেহারাটা একটু দাও না, ধরো না, ধরো না। আরে ধরো না। মুখটা দাও না, মুখটা দাও না। মুখটা দাও, মুখটা দাও, সুন্দর করে।